Caramel Tea, যেটা কিনা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে তারপরে চা বানানো হয়। যত কাহিনী তত নাম। কেন ডিরেক্ট চিনি দিয়ে দুধ চা বললেই তো হয়, এটার আবার ক্যারামেল টি বুঝলাম না। এই জন্য বলছি, কারণ দুধ চা, চিনি দিয়ে দুধ চায়ের সাথে আর এই ক্যারামেল টির সাথে কোনোই পার্থক্য নাই, মোটামুটি সেমই। জাস্ট নতুন একটা নাম দিয়ে এরা একটা হাইপ তৈরি করার চেষ্টা করে। এই যে ব্ল্যাক কফি শুনেন না, এটা কি আসলে? এটা তো হচ্ছে কালো কফি, তাই না? এইটারে ব্ল্যাক কফি বানায় রেস্টুরেন্টে তো 400 টাকা প্রাইস তুলে রাখছে। তো সেম এই ক্যারামেল টিটাও এরকমই, বাট ক্যারামেল টিতে একটা বেনিফিট হচ্ছে সেটার কালারটা অটোমেটিক ভালো চলে আসে। তো দুধ দিয়ে চা বানিয়ে পরে যখন চিনি অ্যাড করা হয় বা চিনি অ্যাড করা হয়, সেই কালারটার থেকে ক্যারামেল টির কালারটা বেশ জোস আসে। এটাই একটা বেনিফিট। এছাড়া টেস্টে আর কোনো চেঞ্জ নাই। আপনারা খুব সহজেই বাসায় বানিয়ে খেতে পারেন। অনেকে ভাববেন যে ও ধুর, অনেক ঝামেলা, ক্যারামেল তৈরি করো আবার বানাও, বাট it's too easy. তেমন কিছু নাই, চিনি দিয়ে আগে ক্যারামেলটা তৈরি করে ফেলবেন, তারপরে ওই ক্যারামেলটার ভিতর দুধ দিয়ে চা পাতি দিয়ে ফুটিয়ে এই তো পরিবেশন করবেন। দেখছেন চায়ের কালারটা অনেক জোস আসছে না? এটাই। সো এই ব্ল্যাক কফি আর ক্যারামেল টি বলতে গেলে একই টাইপের একটা হাইপ, নাথিং এলস। এটার ভিতরে ভিন্ন কিছুই নেই।